উন্নয়নের গল্প এখন কেবল পোস্টারে, অথচ মাঠের বাস্তবতা ঠনঠন। বগুড়া শেরপুরের এক মাদ্রাসায় চলছে এমন সব অনিয়ম যা শুনলে অবাক হবেন আপনি। ১৯৭৭ সালে প্রতিষ্ঠিত বেলগাছি মুস্তি দেওয়ান দাখিল মাদ্রাসা একসময় যার সুনাম ছিল ভালো ফলাফলের জন্য, কিন্তু বর্তমান সুপার এস এম ওয়াজেদ আলীর একের পর এক অনিয়মে ধ্বংস হচ্ছে প্রতিষ্ঠানের মর্যাদা। সম্প্রতি সরকারি নিয়ম উপেক্ষা করে মাদ্রাসা সুপারের বিরুদ্ধে গাছ বিক্রির অভিযোগ উঠেছে। সরেজমিনে গিয়ে দেখা যায় মাদ্রাসা প্রাঙ্গণে ৮টি বেলজিয়াম গাছ কেটে বিক্রি করা হয়েছে। ঘটনাটি ধামাচাপা দিতে সুপারের নির্দেশে গাছের গোড়া মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়। এ ঘটনায় এলাকাবাসীর মাঝে ক্ষোভ বিরাজ করছে। ক্যামেরায় কথা বলতে অপারগতা জানিয়ে মাদ্রাসার সুপার টেলিফোনে দাবি করেন মাত্র ১৫০০ টাকায় ছোট্ট দুটি গাছ বিক্রি করা হয়েছে। পরে সরকারি নিয়ম উপেক্ষা করে ৫টি গাছ বিক্রির কথা স্বীকার করেন মাদ্রাসাটির সুপার ওয়াজেদ আলী।
ছোট্ট দুইটা গাছ ভাই, 1500 টাকা দুইটা গাছ পাই, বোঝেন না, একটা ছোট্ট দুইটা গাছ 1500 টাকা।
আমার আমার কাছে ৮টা গাছের গোড়ার ভিডিও আছে। আপনি দুইটা বললে সেটা হবে কি তাই?
না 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 আপনি না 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 ভাই, আবার ভুল তথ্য দিচ্ছে আপনাকে।
আমি নিজে আপনার মাদ্রাসায় গাছের গোড়ার ভিডিও আমার কিছু গাছের গোড়া মাটি দিয়ে ঢাকা ছিল, ওইটা আমি লোক দিয়ে বের করে সেটা ভিডিও নিয়েছি।
আপনি একটু আসেন,
হ্যাঁ,
মানে ওই তো মানে টোটাল আপনি জিজ্ঞেস করেন যেখান থেকে বিক্রি করছি ওইটি বলি 1500 টাকা মাত্র।
গাছ কয়টা ছিল?
বাগানের সমস্যা আমাদের গাছ গাছ মানে কয়টা, মানে ছোট ভাই, একবার ছোট, খুবই ছোট, মানে আমাদের জি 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 আমার সংখ্যাটা মনে নেই ভাই, খুব ছোট, 1500 টাকা ভাই বিক্রি করছি ওখানে ভাইয়া, জিজ্ঞেস করেন আপনি ওখানে,
গাছ কয়টা ছিল? গাছের সংখ্যাটা একটু বলেন। গাছের সংখ্যাটা একটু বলেন। গাছের সংখ্যা আমি বলছি, গাছের সংখ্যাটা আপনি বলেন। আপনি প্রথমে দুইটা বললেন না, আসলে গাছ কয়টা?
আমার সংখ্যাটা মনে নেই ভাই, তার মধ্যে 4-5টা হতে পারে আমার ধারণা, আমার সংখ্যা মনে নেই ভাই, অল্প।
আচ্ছা, দুইটা থেকে 4-5টা। ওকে, এখন বিষয় হচ্ছে আপনার এমপিওভুক্ত মাদ্রাসার বা সরকারি মাদ্রাসা বা স্কুল কলেজ যে কোনো জায়গা থেকে গাছ কাটলে, যদি গাছের ডালও কাটেন, ইউএনওর অনুমোদন লাগে এবং সেটা ফরেস্ট অফিসারের চিঠি ইস্যু হওয়া লাগে।
জি
এই বিষয়টা আপনি জানেন কি এই আইন?
জি জি ছোট্ট ছোট্ট গাছটা ভাই আমি ওইভাবে চিন্তা করিনি, একটা ছোট্ট গাছ, একটা ছোট গাছ আমি ওইভাবে চিন্তা করিনি আসলে। মানে করলাম যে আমি ওই যে ওখানে মিল আছে, ওখানে মিল মালিককে জিজ্ঞেস করলাম কত বিক্রি করছি আসলে, ছোট্ট কথা যেটা, সত্যি কথা যেটা।
টিউশন ফি আত্মসাৎ, রাতের আধারে সরকারি বই বিক্রির কথা জানিয়ে এই মাদ্রাসায় কর্মরত শিক্ষক গাছ বিক্রির টাকাও সুপার নিজ পকেট ভারী করেছে বলে দাবি করেন। এছাড়াও সম্প্রতি এনটিআরসিএ এর মাধ্যমে সুপারিশ পাওয়া নতুন শিক্ষকের কাছ থেকে এমপিও করার নামে সুপার ১০,০০০ টাকা নিয়েছেন বলে জানান তিনি।
টিউশন ফিটা আমরা পাই নাই, তবে কয়েকটা শিক্ষক পাইছি। কয়েকটা শিক্ষককে দিয়া এই ওয়াজেদ মানে যে এই এটা করছি। গাছ কাটার ব্যাপারে এই ব্যাপারে আমরা কোনো ভাগ পাই নাই, সব সুপার আত্মসাৎ করছে। হ্যাঁ, বই তো বিক্রি হয়, বই তো বিক্রি করে সবসময়।
কখন?
হ্যাঁ, ওই অনুপস্থিতিতে ওদের টাকা নিয়েছে, 10,000 টাকা নিয়েছে, ও নিজে আমাকে স্বীকার করছে। অত্যন্ত টাকা নিয়েছে, কীভাবে নিল হয়তো ওই যে আর বিল করে দিব যে।
মাদ্রাসায় নৈশ প্রহরী পদে চাকরি পাওয়ার নামে সুপার ১ লাখ টাকা নিলেও চাকরি দেওয়ার নামে কালক্ষেপণ করেছেন। অবশেষে ৫ আগস্টের পর সে টাকা ফেরত দিয়েছেন। এছাড়াও মাদ্রাসায় নিয়মিত যাওয়া আসার ব্যাপারেও রয়েছে তার অনিয়ম।
আমি এই মাদ্রাসায় জন্য আমার বেড়ার জন্য আমি 1 লাখ টাকা দিয়েছিলাম নাইট গার্ডের জন্য, এবং 3 বছর হলো, 3 বছর হলো এই সমস্ত চাকরি কোনো নিয়োগ দিতেছে না এবং কোনো দেখা দিতেছে না, কাগজপাতি এবং মাদ্রাসার যে একটা কাগজপাতি সে করছি না।
উনি সঠিক নিয়মে প্রতিষ্ঠানে আসেন না, প্রতিষ্ঠানের নিয়মও সঠিকভাবে মানেন না।
উপজেলা নির্বাহী কর্মকর্তার স্বাক্ষর জালিয়াতি করে এক যুগেরও বেশি সময় ধরে তিনি বহিষ্কার হয়েছেন বলে জানান এই মাদ্রাসার সাবেক শিক্ষক।
তখনকার সময় ইউএনও মহোদয় সাহেবের সিগনেচার জাল করার কারণে 19 বছর সাসপেন্ডে ছিলেন। টিউশন ফি যেমন শিক্ষকদের আমরা কোনো দিনও বলতে পারবো না যে আমরা টিউশন ফি পেয়েছি। শিক্ষকেরা এক ধরনের দায়বদ্ধতায় সুপারের কাছে আছে এবং সুপারের বিরুদ্ধে কোনো কথা বললে সে ব্যঙ্গ করে কথা বলে।
মাদ্রাসার গাছ কাটার বিষয়ে অবগত নন জানিয়ে শেরপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বলেন, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।